তাহলে বলেন তো, ঈমান আনার পরে আমাদের দায়িত্ব শুরু হয় নাকি শেষ হয়? শুরু হয়। কিন্তু আমরা তো অধিকাংশরাই বুঝেছি আমরা ঈমান এনেছি, এটাই আমাদের শেষ হয়ে গেল। কিন্তু না না না, ঈমান এনেছেন মানে এরপরে আপনার দায়িত্বটা শুরু হয়ে গেল। ঈমান এনেছ, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে এখন পরিপূর্ণ প্রবেশ করতে হবে। কিছু মানলেন, কিছু মানলাম না, নিজের স্বার্থ যেখানে মানলাম সেখানে, নিজের স্বার্থ নাই যেখানে মানলাম না সেখানে। এটা কি আপনার আমার ঈমানের বহিঃপ্রকাশ হলো? না। কারণ ইসলাম বলেছে যেখানে তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। রব্বুল আলামিন বলছেন মানতে হলে পুরোটাই মানতে হবে, অর্ধেকটা মানার মধ্যে কোনো ইসলাম নাই। এই যে আমরা রমজান মাস অতিক্রম করলাম, রমজান মাস অতিক্রম করার ফলে যদি এলাকার দিন মজুর রিক্সা চালক সারাদিন কষ্ট করে রিক্সা চালিয়েছেন, প্রখার রৌদ্র তাপের মধ্যে রোজা রেখে যখন রিক্সা চালিয়েছেন, রিক্সা চালানোর পরে আসরের সময় যখন ঘনিয়ে আসছে, এলাকার মসজিদে যাওয়ার পরে তিনি আর উঠতে পারছেন না। সারাদিন রিক্সা চালানোর পরে দুইশো টাকা ইনকাম করেছেন, কিন্তু সংসারের উপার্জনের জন্য প্রয়োজন তিনশো টাকা। এখন যদি তিনি আর রোজাটা এখানেই যদি রাখতে চায়, শেষ পর্যন্ত যদি নামাতে চায়, তাহলে তিনি আর রিক্সা চালাতে পারবেন না, পরিবারের ভরণ পোষণেরও সক্ষম নয়। এখন মসজিদের ইমাম সাহেবের কাছে প্রশ্ন করলেন, ইমাম সাহেব, তেরো ঘন্টা রোজার মধ্যে এগারো ঘন্টা রেখেছি, বারো ঘন্টা রেখেছি, এক ঘন্টা বাকি আছে। এই এক ঘন্টা যদি আমি রোজা রাখতে যাই তাহলে আমার পরিবারের পরিজনের ভরণ পোষণ আমি করাতে পারবো না, তাদের মুখে ভালো করে আমি খাবার জোটাতে পারবো না। এখন আমি যদি রোজা ভেঙে ফেলি, আমার রোজাটা কি আল্লাহ কবুল করবে? ইমাম সাহেব যদি বলে, বাবা তুমি গরিব মানুষ, আল্লাহ তো দেখছে, এগারো ঘন্টার রোজা বারো ঘন্টা রোজা তুমি এগারো ঘন্টা রেখেছো, এক ঘন্টা বাকি আছে, আল্লাহ তোমার কবুল করবে। ইমাম সাহেবের ফতোয়া ঠিক না ভুল? কথা বলেন, ইমাম সাহেবের ফতোয়া ঠিক না ভুল? আপনার ছোট বাচ্চাটাকে নিয়ে ফজরের নামাজে গিয়েছেন, ছোট বাচ্চারা দুষ্টামি করতে করতে এক রাকাত নামাজ আদায় করেছেন, এক রাকাত ফজরের দুই রাকাত ফরজ নামাজের পরে এক রাকাত আদায় করে আর এক রাকাত না আদায় করে তিনি পাশে বাসা বাসাতে চলে এসেছেন। আপনি বাসাতে আসে বাসাতে এসে আপনার সন্তানকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমাকে না ফজরের নামাজ আদায় করতে নিয়ে গিয়েছি, দুই রাকাত তুমি আদায় করার কথা এক রাকাত আদায় করে এক রাকাত না করে চলে এসেছো, কেন চলে এসেছো?
সন্তান যদি বলে বাবা দুই রাকাত তো আদায় করার কথা, কিন্তু আমি এক রাকাত আদায় করেছি, পঞ্চাশ পার্সেন্ট আমি আদায় করেছি, আল্লাহ তো অর্ধেকটা সওয়াব আমাকে দেবে।
সন্তান যদি বলে বাবা দুই রাকাত আদায় করার কথা, এক রাকাত আদায় করেছি, পঞ্চাশ পার্সেন্ট আমি আদায় করেছি, সওয়াব আমাকে দেবে।
আপনি যদি সন্তানের মাথায় হাত বুলিয়ে বলেন বাবা ঠিক আছে, তোমার একশো একশোর অর্ধেকটা আদায় করেছো, ফিফটি পার্সেন্ট আদায় করেছো, অর্ধেকটা আল্লাহ তোমার সওয়াব দেবে।
সন্তানের মাথায় হাত
বাবার কথা ঠিক না ভুল?
ঠিক না?
কথা বলেন, বাবার কথা ভুল।
কথা বলেন, বাবার কথা কারণ আদায় করলে দুই রাকাত আদায় করতে হবে, থাকার কোনো সুযোগ।
কারণ আদায় করলে দুই রাকাতই আদায় করতে হবে, মাঝখানে থাকার কোনো সুযোগ নাই। ইসলামের মধ্যে যদি আপনি প্রবেশ করতে চান, আপনাকে পরিবার থেকে শুরু করে পারিবারিক পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সংসদ ভবন আর পার্লামেন্টে আপনার সব আছে, সব আছে, আপনি সব কিছু মানছেন, কিন্তু আল্লাহর জমিন যে কোরআনের আইন দিয়ে চলুক, আল্লাহর কোরআনের সংসদে আল্লাহর কোরআন বাস্তবায়ন হোক, এটা যখন আপনার সামনে বলা হয় আপনার মুখটা কালো কালো হয়ে যায়।
ইসলামের মধ্যে যদি আপনি প্রবেশ করতে চান, পরিবার থেকে শুরু করে পারিবারিক অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সংসদ ভবন আর পার্লামেন্টে আপনার সব আছে, সব আছে, আপনি সব কিছু মানছেন। আল্লাহর জমিন যে কোরআনের আইন দিয়ে চলুক, আল্লাহর কোরআনের সংসদে আল্লাহর কোরআন বাস্তবায়ন হোক, এটা যখন আপনার সামনে বলা হয়
তাহলে বলেন তো দেখি আপনি কি পরিপূর্ণ ইমানদার আছেন নাকি গেছে?
বলেন তো দেখি আপনি
আপনি প্রকৃত ইমানদার নয়।
প্রকৃত ইমানদার,
মানতে হলে পুরোটাই মানতে হবে।
পুরোটাই মানতে হবে।
ঢাকার বকশীবাজারে কাদিয়ানিদের মসজিদ আছে, কাদিয়ানিদের
ঢাকার বকশীবাজারে কাদিয়ানীদের মসজিদ আছে, কাদিয়ানীদের
কাদিয়ানিদের মসজিদে কি পাঁচ ওয়াক্ত নামাজ হয় না?
কাদিয়ানীদের মসজিদে কি পাঁচ ওয়াক্ত নামাজ হয় না?
হয়। যারা গিয়েছেন তারা বলতে পারবেন পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
হয়, যারা গিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ হয়, সব করে, হজ করে, যাকাত দেয়, সব করে, তারা একটা বিধানকে অস্বীকার করছে।
তারা রোজা রাখে, সব করে, হজ করে, যাকাত দেয়, সব করে, কিন্তু তারা একটা বিধানকে অস্বীকার করছে। তারা শেষ নবীকে শেষ নবী হিসাবে মানে নাই।
তারা শেষ শেষ নবী হিসাবে মানে বিধানকে অস্বীকার করার কারণে গোটা পৃথিবীর সমস্ত ইসলামিক স্কলার একমত
একটা বিধানকে অস্বীকার করার কারণে গোটা পৃথিবীর সমস্ত ইসলামিক স্কলার একমত যে কাদিয়ানিরা নিঃসন্দেহে কাফের। কাদিয়ানিরা যদি নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে সব করে, তারা যদি একটা বিধানকে অস্বীকার করার কারণে কাফের হয়ে থাকে, তাহলে আজকে আপনি পরিবার থেকে শুরু করে সমাজ, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, বঙ্গভবন আর পার্লামেন্ট পর্যন্ত কত হাজার হাজার বিধানকে অস্বীকার করছেন।
কাদিয়ানীরা যদি নামাজ পড়ে, রোজা যাকাত দিয়ে সব করে, অস্বীকার করার কারণে কাফের হয়ে থাকে, তাহলে আজকে আপনি পরিবার থেকে শুরু করে সমাজ, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, ভবন আর পার্লামেন্ট হাজার হাজার বিধানকে অস্বীকার করছে।
আপনি কি একটু চিন্তা করছেন আপনি ইমানদার মুমিন আছেন নাকি আপনি কাফের হয়ে গেছেন?
চিন্তা করছেন আছেন কাফের হয়ে গেছেন?
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
ইমান অত সোজা জিনিস নয়, ইমান অত সোজা জিনিস নয়।
সোজা জিনিস নয়, সোজা জিনিস নয়।
কিন্তু আপনি যদি সেই প্রকৃত ইমান আনতে পারেন, ইমান আনার পরে জান এবং মালটা যদি আল্লাহর কাছে বিলিয়ে দিতে পারেন, রব্বুল আলামিন বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জন্য বিশাল জান্নাত দান করব।
কিন্তু আপনি যদি সেই প্রকৃত ঈমান আনতে পারেন, ঈমান আনার পরে জান এবং মালটা যদি আল্লাহর কাছে বিলিয়ে দিতে পারেন, রব্বুল আলামিন বলেন জান্নাহ, আমি আল্লাহ বিশাল
কন্যা সুবহানাল্লাহ। কেমন জান্নাত দান করবেন?
জান্নাত দান করবেন।
বিশ্বনবী বলেন মা লাহু রায়াত ওয়ালা উযনুন সামিয়াত খতরা আলা কলবি বাশার, এমন জান্নাত আমি দান করব, মা লাহু রায়াত ওয়ালা উযনুন সামিয়াত খতরা আলা কলবি বাশার, জীবনে কোনোদিন চোখ দিয়ে দেখো নাই, অন্তর দ্বারা চিন্তাও করো নাই, কর্ণ দিয়ে কোনো শ্রবণ করো নাই, এমন বিশাল জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি।
মালা ওয়ালা এমন জান্নাত ওয়ালা জীবনে কোনোদিন চোখ দিয়ে দেখো নাই, চিন্তাও করো নাই, কর্ণ দিয়ে কোনো শ্রবণ করো নাই, এমন বিশাল জান্নাত আমি আল্লাহ তোমাদের
কন্যা সুবহানাল্লাহ।
আধুনিক ভূতত্ত্ববিদগণ বলছেন বর্তমান পৃথিবীর আয়তন হলো একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল।
আধুনিক ভূতত্ত্ববিদগণ বলছেন পৃথিবীর আয়তন হলো একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল।
কত?
কত?
বর্তমান পৃথিবীর আয়তন হলো একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল।
বর্তমান পৃথিবীর আয়তন হলো একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল।
এই একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইলকে দশ দিয়ে গুণ দিলে যত বড় হবে, সর্বশেষ যিনি জান্নাতে প্রবেশ করবেন সেই জান্নাতিক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দুনিয়ার সমান জান্নাত দান করবে।
এই উনিশ লক্ষ বর্গ মাইলকে দশ দিয়ে যত বড় হবে, সর্বশেষ যিনি জান্নাতে প্রবেশ করবেন সেই জান্নাতি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন
এই জান্নাতের ঘোষণা শোনার পরে খুশি হওয়ার দরকার কম না বেশি?
এই জান্নাতের ঘোষণা শোনার পরে খুশি হওয়ার দরকার কম না বেশি?
কথা বলেন।
কথা বলেন।
কিন্তু আমরা তো খুশি হতে পারে নাই, খুশি হতে পারে নাই, কারণ কি আমরা এখনো তো পরিপূর্ণ ঈমান আনতে পারে নাই।
কিন্তু আমরা তো খুশি হতে পারে নাই, খুশি হতে পারে নাই, আমরা
কেমন খুশি হওয়ার দরকার একটু চিন্তা করুন।
কেমন খুশি হওয়ার দরকার একটু চিন্তা করুন।
একটা উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার হয়ে যায়।
দুবাইতে প্রতি বছর একটা বাণিজ্যিক মেলা হয়।
দুবাইতে প্রতি বছর একটা বাণিজ্যিক মেলা হয়।
কি মেলা?
কি মেলা?
বাণিজ্যিক মেলা।
বাণিজ্যিক মেলা।
দুবাইতে প্রতি বছর একটা বাণিজ্যিক মেলা হয়।
দুবাইতে প্রতি বছর একটা বাণিজ্যিক মেলা হয়।
এই মেলায় গত কয়েক বছর আগে বাংলাদেশে একজন যুবক অংশগ্রহণ করলেন, তিনি মেলায় জয়লাভ করলেন।
এই মেলায় গত কয়েক বছর আগে বাংলাদেশে একজন যুবক অংশগ্রহণ করলেন, তিনি মেলায় জয়লাভ করলেন।
দুবাই সরকার ঘোষণা দিয়েছেন এবছর বাণিজ্যিক মেলায় যিনি জয়লাভ করবেন তার পুরস্কার হল পাঁচ কেজি স্বর্ণ।
দুবাই সরকার ঘোষণা দিয়েছে এবছর বাণিজ্যিক মেলায় যিনি জয়লাভ করবেন তার পাঁচ কেজি স্বর্ণ।
কত কেজি? এক কেজি স্বর্ণতে হয় মিনিমাম আশি ভরি, তাহলে পাঁচ কেজি স্বর্ণতে হবে চারশো ভরি।
এক কেজি স্বর্ণতে হয় মিনিমাম আশি ভরি, তাহলে পাঁচ কেজি স্বর্ণতে হবে চারশো ভরি।
এক কেজি স্বর্ণের দাম, এক ভরি স্বর্ণের দাম যদি হয় এক লক্ষ টাকা, তাহলে চারশো ভরি স্বর্ণের দাম কমপক্ষে চার কোটি টাকা।
এক কেজি স্বর্ণের দাম, এক ভরি স্বর্ণের দাম হয় এক লক্ষ টাকা, তাহলে চারশো ভরি স্বর্ণের দাম চার কোটি টাকা।
দুবাই সরকার যখন ঘোষণা দিলেন এবছর মানে বাণিজ্যিক মেলায় যিনি জয়লাভ করবেন তাকে পাঁচ কেজি স্বর্ণ দেওয়া হবে, দুবাই সরকার ঘোষণা করার পরে বাংলাদেশি যুবক সুদূর বাংলাদেশ থেকে প্রবাস জীবনে যারাই থাকে তারাই বলতে পারে প্রবাস জীবনে থাকা কত কষ্টের।
দুবাই সরকার যখন ঘোষণা দিলেন এবছর বাণিজ্যিক মেলায় যিনি জয়লাভ করবেন তাকে পাঁচ কেজি স্বর্ণ দেওয়া হবে। সরকার ঘোষণা করার পরে বাংলাদেশি বাংলাদেশ থেকে প্রবাস জীবনে যারাই থাকে তারাই বলতে পারে প্রবাস জীবনে থাকা কত কষ্টের।
স্ত্রী পুত্র পরিবার পরিজনের মায়া ত্যাগ করে প্রবাস জীবনে জীবন যাপন করা তারাই জানে কত কঠিন, ঠিক না?
পরিবার পরিজনের মায়া ত্যাগ করে প্রবাস জীবনে জীবন তারাই জানে কত কঠিন, ঠিক না?
দুবাই সরকার যখন ঘোষণা করলেন, এরপরে ঘোষণা করার পরে দেখলেন এবছর জয়লাভ করলেন বাংলাদেশে একজন যুবক, প্রতি মাসে বেতন পায় চল্লিশ হাজার টাকা, সংসার পরিবার পরিজন ভরণ পোষণ মেটানোর পর আর তেমন কোনো টাকা পয়সা অবশিষ্ট থাকে না।
দুবাই সরকার যখন ঘোষণা করলেন, এরপরে ঘোষণা করার পরে দেখলেন এবছর জয়লাভ করলেন বাংলাদেশে একজন প্রতি মাসে বেতন পায় চল্লিশ হাজার টাকা, সংসার পরিবার পরিজন ভরণ পোষণ মেটানোর পর তেমন কোনো টাকা পয়সা অবশিষ্ট থাকে না।
এখন যদি আমি ওর তাকে ঘোষণা করে বলি যে তুমি পাঁচ কেজি স্বর্ণের মালিক হয়ে গেছো, চার কোটি টাকা পেয়ে গেছো, তাহলে ওই লোকটা অতি আনন্দের ঠেলায় অতি অতি আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে মারা যেতে পারে।
এখন যদি আমি তাকে ঘোষণা করে বলি যে তুমি পাঁচ কেজি স্বর্ণের মালিক হয়ে গেছো, চার কোটি টাকা পেয়ে গেছো, তাহলে ওই লোকটা অতি আনন্দের ঠেলায় আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে মারা যেতে পারে।
এই জন্য তিনি যে কোম্পানির চেয়ারম্যান, যার কাছে কাজ করেন, যার আন্ডারে কাজ করেন, তার কাছে টেলিফোন করলেন, আপনার কোম্পানিতে বাংলাদেশি একজন যুবক চাকরি করে।
এই জন্য তিনি যে কোম্পানির চেয়ারম্যান, যার কাছে কাজ করেন, যার আন্ডারে কাজ করেন, তার কাছে টেলিফোন করলেন, আপনার কোম্পানিতে বাংলাদেশি একজন যুবক চাকরি করে।
হ্যাঁ চাকরি করে।
হ্যাঁ চাকরি করে, তাহলে এই যুবকটাকে এখনই ধরতে হবে।
তাহলে এই যুবকটাকে এখনই ধরতে হবে। কোম্পানির চেয়ারম্যান যিনি, তিনি তিনি চিন্তা করলেন আমার কোম্পানির সবচাইতে সৎ ব্যক্তি, সবচাইতে সৎ নির্ভীক কর্মচারী কেন গ্রেপ্তার করব।
কোম্পানির চেয়ারম্যান তিনি চিন্তা করলেন আমার কোম্পানির সবচাইতে সৎ ব্যক্তি, সবচাইতে সৎ নির্ভীক কর্মচারী কেন গ্রেপ্তার করব?
কিন্তু উপায় পেলেন না, যেহেতু রাষ্ট্রপক্ষ থেকে আদেশ এসেছে তাকে গ্রেপ্তার করতেই হবে।
উপায় পেলেন না, যেহেতু রাষ্ট্রপক্ষ থেকে আদেশ এসেছে তাকে গ্রেপ্তার করতেই।
বিগত সময় আমরাও দেখেছি কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, কিন্তু ওই যে মামুরা হ্যালো করছে, এখনই তাকে গ্রেপ্তার করতে হবে।
বিগত সময় আমরাও দেখেছি অন্যায় নাই, কোনো অপরাধ নাই, ওই যে মামুরা হেলো করছে,
নিরপরাধ মানুষগুলো গ্রেপ্তার করে নিয়ে খোলা ময়দানের নির্জন প্রান্তরে তাদের চোখ বেঁধে সেখানে ক্রস ফায়ার দিয়ে বিদায় দেওয়া হয়েছে। দুবাই সরকার ঘোষণা করলেন, তাকে কোম্পানির চেয়ারম্যান ধরে ফেললেন।
দুবাই সরকার ঘোষণা করলেন, চেয়ারম্যান ধরে ফেললেন।
এরপরে বললেন তাকে এখন হাসপাতালে নিয়ে যাও।
এরপরে বললেন তাকে হাসপাতালে নিয়ে যাও।
চেয়ারম্যান তো অবাক হয়ে গেলেন, একজন সুস্থ সবল কর্মচারী তাকে ধরতে বললেন, ঠিক আছে, এরপরে তাকে হাসপাতালে নিয়ে যাব।
অবাক হয়ে গেলেন, একজন সুস্থ সবল কর্মচারী তাকে ধরতে বললেন, ঠিক আছে, এরপরে তাকে হাসপাতালে নিয়ে যাব।
হ্যাঁ, সরকার পক্ষ থেকে আদেশ, হাসপাতালেও নিয়ে গেলেন।
হ্যাঁ, সরকার হাসপাতালেও নিয়ে গেলেন।
হাসপাতালে যখন নিয়ে গেলেন, বললেন হাসপাতালের ইমার্জেন্সি মেডিকেল যিনি অফিসার আছেন তাকে তার কাছে ফোন কলটা ধরিয়ে দাও।
হাসপাতালে যখন নিয়ে গেলেন, ইমার্জেন্সি মেডিকেল যিনি অফিসার আছেন
তার কাছে ফোন কলটা ধরিয়ে দিলেন। ফোনটা ফোন কলটা যখন ধরিয়ে দিলেন, তারপরে বললেন আপনার কোম্পানিতে বাংলাদেশি যে যুবক, এই যুবক এবছর দুবাই বাণিজ্যিক মেলায় অংশগ্রহণ করেছে, পাঁচ কেজি স্বর্ণের মালিক হয়ে গেছে, কমপক্ষে চার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে।
তারপরে বললেন, কোম্পানিতে বাংলাদেশি যে যুবক, এই যুবক দুবাই বাণিজ্যিক মেলায় অংশগ্রহণ করেছে, পাঁচ কেজি স্বর্ণের মালিক হয়ে গেছে, চার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে।
আমি এখন যদি চল্লিশ হাজার টাকা পাওয়া বেতনটা মানুষটির কাছে যদি ফোন কল করে বলি তুমি চার কোটি টাকার মালিক হয়ে গেছো, দুবাই বাণিজ্যিক মেলায় জয় লাভ করেছো, তাহলে ওই যুবকটি অতি আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে মারা যেতে পারে।
আমি চল্লিশ হাজার টাকা পাওয়া বেতনটা মানুষটির কাছে ফোন কল করে বলি, চার কোটি টাকার মালিক হয়ে গেছে, দুবাই বাণিজ্যিক মেলায় জয় লাভ করেছে, মারা যেতে পারে।
কারণ মেডিকেল সায়েন্স বলছে মানুষের মানুষের হার্ট স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক করে করার দুইটি মাত্র প্রধান দুইটি কারণ, একটা হলো অতি আনন্দে আর একটা হলো অতি দুঃখে কষ্টে।
মেডিকেল সায়েন্স হার্ট স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক করে, করার দুইটি মাত্র প্রধান দুইটি কারণ, আনন্দে আর একটা দুঃখে কষ্টে।
সুতরাং লোকটি অতি আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে মারা যাওয়া লাগতে পারে।
সুতরাং লোকটি অতি আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে মারা যাওয়া লাগতে পারে।
এই জন্য সুস্থ মানুষটাকে আপনার হাসপাতালে ভর্তি করান, এরপরে একটা অ্যাবনর্মাল করার ইনজেকশন প্রদান করান, আধা পাগল বানান।
সুস্থ মানুষটাকে আপনার হাসপাতালে আধা পাগল বানান।
যেহেতু ঘোষণা যখন তার কাছে দেওয়া হবে, সে যেন ঘোষণাটা শোনার পরে সুস্থভাবে সেটা যেন গ্রহণ করতে পারে, কোন তার উপরে যেন প্রেশার ক্রিয়েট না পড়ে।
তার কাছে দেওয়া হবে, ঘোষণাটা শোনার পরে সুস্থভাবে সেটা যেন গ্রহণ করতে পারে, তার উপরে যেন প্রেশার ক্রিয়েট না হয়।
ও মুসলমান, কি বুঝলেন?
ও মুসলমান কি বুঝলেন?
এবার আসুন চিন্তার খোরাক নিয়ে যান।
চিন্তার খোরাক নিয়ে যান।
যদি দুনিয়াতে পাঁচ কেজি স্বর্ণের ঘোষণা শোনার পরে আপনি অতি আনন্দের ঠেলায় হার্ট স্ট্রোক করে মারা যাওয়া লাগতে পারে, হার্ট স্ট্রোক করে যদি ব্রেন স্ট্রোক করে আপনাকে সেন্সলেস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, দুনিয়ার সরকার ঘোষণা দিয়েছে, কটাটা সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে, তার কোনো গ্যারান্টি নাই।
পাঁচ কেজি ঘোষণা শোনার পরে মারা যাওয়া লাগতে পারে, হার্ট স্ট্রোক করে যদি ব্রেন স্ট্রোক করে আপনাকে সেন্সলেস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুনিয়ার সরকার ঘোষণা দিয়েছে,
ভ্যাট ট্যাক্স হিসাবে আরও এক কেজি স্বর্ণ কেটে নিতে পারে।
আরো এক কেজি স্বর্ণ কেটে নিতে পারে।
কথা বলেন না কেন?
কথা বলেন।
কিন্তু দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, তোমরা যদি আল্লাহর কাছে জান এবং মালটা যদি ক্রয় বিক্রয়ের মাধ্যমে যদি তার মালিকানাটা হস্তান্তর করতে পারো, আনফুসাহুম ও আমওয়ালাহুম, তোমাদের জান এবং মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে বিশাল জান্নাত দান করব, এই জান্নাত শুধু এক নয়, দুনিয়ায় দুই নয়, দশ দুনিয়ার সমান জান্নাত সর্বশেষ জান্নাতি ব্যক্তিকে আল্লাহ দান করবে।
কিন্তু দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহর কাছে জান এবং মালটা যদি ক্রয় বিক্রয়ের মাধ্যমে যদি তার মালিকানাটা হস্তান্তর করতে পারো, তোমাদের জান আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে বিশাল জান্নাত দান করব, এই জান্নাত শুধু এক নয়, দুনিয়ায় দুনিয়ার সমান জান্নাত সর্বশেষ
দুনিয়ার পাঁচ কেজি স্বর্ণের ঘোষণা শোনার পরে যদি তোমার হার্ট স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে যাও, মারা যাওয়া লাগতে পারে, কিন্তু রব্বুল আলামিন তোমার জন্য যে দশ দুনিয়ার সমান জান্নাত রেডি করে রেখেছেন, যে জান্নাত শুধু পাঁচ কেজি স্বর্ণ নয়, পাঁচ কেজি স্বর্ণ নয়, যে বিশাল দশ দুনিয়ার সমান জান্নাতের মধ্যে যে প্রাসাদ নির্মাণ হয়েছে, যে ঘরগুলো নির্মাণ হয়েছে, সেটি দুনিয়ার কোনো স্বর্ণ নয়, জান্নাতি ফেরেশতাদের দ্বারা নির্মিত স্বর্ণের এবং রৌপ্যের দ্বারা। চিন্তা করেছো তুমি সেদিন কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টিলিয়ন স্বর্ণের কেজির মালিক হয়ে যাবা? তুমি কি একটু চিন্তা করে দেখেছো? ঘোষণাটা শোনো, শুধুমাত্র আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দেই নাই। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল, পূর্ববর্তী দুইটা কিতাবকে সাক্ষী রেখে বলছি, তাওরাত এবং তাওরাত এবং ইনজিল কিতাবকে সাক্ষী রেখেই বলছে আমি রব্বুল আলামিন যদি তোমরা জান এবং মালটা আমার রাস্তায় বিলিয়ে দিতে পারো, আমি রব্বুল আলামিন ওই বিশাল জান্নাত তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আসুন, সবার আগে আপনাকে ঈমান আনতে হবে, ঈমানের পথে অটল থাকতে হবে। ঈমান আনা যত সহজ, ঈমানের পথে অটল থাকা, অবিচল থাকা তার চাইতে বড় কঠিন। ফিরে আসুন, দুনিয়ার সব চিন্তা চেতনা বাদ দিয়া দু পায়ে দলিত মথিত করে আসুন কোরআনের পথে, আসুন ইসলামের পথে, আসুন প্রকৃত ইমানদারের ভূমিকা পালন করে আগামী দিনে বাংলাদেশে ইমানদার মানুষগুলোকে যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলার জমিনে যেন নেতৃত্ব দিতে পারে, কোরআনের রাজ কায়েম করতে পারে। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করে জীবনের সর্বোচ্চটুকু বিলিয়ে দিয়ে আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের বিধান কায়েমের জন্য, ইসলামী বিধান কায়েমের জন্য, ইসলামের হুকুম তাহজিব তামাদ্দুন কায়েমের জন্য যদি জান মাল দিয়ে কোরবান করে ময়দানে যদি আবার ভূমিকা পালন করতে হয়, ও সাতক্ষীরার মুসলমান কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন।